এক্সপ্রেস গাড়িগুলো দাঁড়াচ্ছে না এবং আপনারা এই বিষয়ে কি বলবেন?
এটাই যে এত ভালো যখন স্টেশন করা হলো, স্টেশনের পিছনে এখন টাকা দেওয়াও হচ্ছে, তো এবার যেন বন্দে ভারত বা আরও যেসব নানা রকমের এক্সপ্রেস ট্রেন আছে ওগুলো যেন দাঁড়ায়। দূরগামী ট্রেনগুলো দাঁড়ালে আমাদেরও সুবিধা। এই এখন যেমনি বর্ধমান যেতে হচ্ছে, তো ডাইরেক্ট কোনো ট্রেন নেই, তো এখন কাটোয়া যেতে হবে, আবার ওখান থেকে যেতে হবে। এটাই যদি কোনো একটা ভালো ট্রেন দাঁড়ায়, ডিরেক্ট ট্রেন হয়, তো ভালো সবারই।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম Nandini Saha, Bardhaman Medical College first year student.
এগুলো এক্সপ্রেস গাড়ি দাঁড়াচ্ছে না, তাতে আপনাদের কি অসুবিধা হচ্ছে যদি একটু বলেন?
আমাদের প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। বহরমপুর আমাদের খুব একটা ভালো শহর, ঠিক আছে? তো আমাদের যাতায়াতের পক্ষে আমরা লোকাল ধরে যাচ্ছি, তারপরে আবার সেখান থেকে এক্সপ্রেস ধরছি। এক্সপ্রেসগুলো যদি এখানে দাঁড়ায় তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? আমাদেরও সবারই পক্ষ থেকে রিকোয়েস্ট যে এখানে এক্সপ্রেসগুলো যাতে দাঁড়ায়, ঠিক আছে? তাহলে সবারই সুবিধা হবে, শুধু আমার একার না, সব মানুষেরই সুবিধা হবে, আর বিশেষ করে মেয়েদের একটু বেশি সুবিধা হবে।
গুড। আপনার নাম ম্যাডাম?
মৌসুমী দাস বিশ্বাস।
বাড়ি?
আমার বাড়ি হচ্ছে আজিমগঞ্জ।
আমাদের খাগড়া স্টেশনটা বহরমপুরের খুব কাছাকাছি স্টেশন, অথচ আমাদের এখান থেকে যেতে গিয়ে অনেক রকম সমস্যা হয়।
এদিকে তাকিয়ে বলুন।
প্রতিটা এক্সপ্রেস ট্রেন যাতে আমাদের এখানে থামে, এখানে এই এলাকার প্রত্যেকটারই প্রতিটা জায়গাতে যেতে খুব সুবিধা হবে। তাই প্রতিটা এক্সপ্রেস ট্রেন যাতে আমাদের খাগড়া স্টেশনে থামে, তার জন্যে সংবাদ মাধ্যমকে আমরা অনুরোধ করছি যাতে এর সুব্যবস্থা হয়।
এদিকে তাকিয়ে বলুন ক্যামেরা। আপনার নাম?
আমার নাম ঈশ্বরচন্দ্র দেবনাথ, বাড়ি বহরমপুর খাগড়াঘাট।
দূরের দূরে গাড়ি আছে, অথচ এখানে কেউ দাঁড়ায় না, কোনো গাড়ি দাঁড়ায় না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এখানে সব গাড়িগুলো দাঁড়াক, আর আমরা কোনো রকম সব গাড়ি মিলে খুব ভালো মন্দভাবে প্যাসেঞ্জারকে পরিষেবা দিয়ে চলে ফিরে যেন খেতে পারি, তার জন্য আমরা গভর্নমেন্টকে রিকোয়েস্ট করছি, আপনার ক্যামেরাকে রিকোয়েস্ট করছি।
আচ্ছা, আপনার নাম?
অপূর্ব স্যার।
আপনার বাড়ি?
Radharghat.
আমরা এখন এই অটো টোটোর কথা আপনারা তো শুনলেন যে গাড়ি না দাঁড়ানোর ফলে কি অসুবিধায় পড়েছে। তাছাড়া আমরা প্যাসেঞ্জার যে মালদা যাবে বলে এসেছিলাম, কিন্তু গাড়ি সময় মতো ধরতে পারেনি। তো আপনি কি বলবেন এই ব্যাপারে?
মুর্শিদাবাদ জেলার গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশনের মধ্যে এই খাগড়াঘাট রোড স্টেশন এক গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। কিন্তু দুঃখের বিষয়, এই রেলওয়ে স্টেশন প্রায় চত্বরটা যেন মরুভূমির মতো পরিস্থিতি। গুরুত্বপূর্ণ যে রেলওয়েগুলো, এক্সপ্রেস রেলওয়েগুলো এই খাগড়াঘাটের বুক চিরে যাতায়াত করে, অথচ এখানে কোনো স্টপেজ নেই। ফলে কোনো প্যাসেঞ্জারের যে যাতায়াতের যে পর্ব, সেটা প্রায় প্রায় না থাকার মতো।
এক্সপ্রেস গাড়িগুলো দাঁড়াচ্ছে না, তাতে আপনাদের কি অসুবিধা হচ্ছে যদি একটু বলেন?
আমাদের তো অসুবিধা হচ্ছে, বহরমপুরে লেবে আসা যায় না, আমাদের এক্সপ্রেস দাঁড়ায় না, হাওড়া কলকাতা গেলে পরে যাওয়া হয় না, সেই জন্য।
আপনার নাম?
এমডি মফিজুল।
বাড়ি?
বাড়ি শক্তিপুর।
হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি আমি খাগড়াঘাট স্টেশনে। এখন আমরা জেনে নেব যে বিভিন্ন যে এক্সপ্রেস গাড়িগুলো দাঁড়াচ্ছে না, তার ফলে কী ক্ষতি হচ্ছে, এরা যারা লোকাল আছে তাদেরকে জেনে নেব। কী বল, এই যে গাড়ি দাঁড়াচ্ছে না এক্সপ্রেস গাড়িগুলো, তাতে যাত্রী এমন অসুবিধায় পড়ছে এবং আপনাদের কি অসুবিধা যদি বলেন একটু।
আমাদের তো অনেক রকমের অসুবিধা, যেমন হয়তো যাত্রী এখানে ভালো ভালো যাত্রী হচ্ছে না, আসছে না, এবং এখানে অটো টোটো মিলিয়ে আপনার প্রায় 200-400 অটো টোটো মিলিয়ে আছে। হ্যাঁ, তাদের সংসার পরিবার বোধহয় 500-700 সংসার পরিবার চলে। এবার ওই সব সমস্ত গাড়ি না থাকাতে বা প্যাসেঞ্জার না আসাতে আমাদের খুব অসুবিধা, তাদের সংসার চালানো মুশকিল। হ্যাঁ, এসব সমস্যা, এই সমস্ত সমস্যা হচ্ছে।
ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন। আপনার নাম?
আমার নাম বানি মোল্লা।